মাদারীপুর অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ পরীক্ষা আপনারা যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে জেলা জজ আদালত জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা সংগ্রহ করে নিতেন তারা তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। যেহেতু ভিডিওটি অনেক বড় করা হচ্ছে এই জন্য বলছি যে ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন আপনাদের ফেসবুকে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। আগে আলোচনা করব কোন কোন টপিকস পড়বেন, কোন কোন বই থেকে পড়লে শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, আবেদনপত্র, ভাব সম্প্রসারণ, এই টপিকসগুলো আপনারা ভালো করে পড়ে যাবেন। কোন বইটা থেকে পড়বেন? জেলা জজ আদালত এই বইটার পিডিএফ থেকে পড়বেন অথবা এই দুইটা বইটা থেকে পড়ে নিতে পারেন। এখন কথা হলো এই সবগুলা বই যদি আপনি বাজার থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনার হয়তো বা পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা খরচ পড়তে পারে। আর আমাদের কাছ থেকে যদি এই সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নেন তাহলে একশো টাকা রাখবো, একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন এই সকল বই থেকে। আর এই সকল বই থেকে এই যে টপিকসগুলো বলা আছে এই টপিকসগুলোর বাইরে অন্য কিছু পড়তে যাবে না। তাহলে বাংলার জন্য এই বইগুলো থেকে কী কী পড়বেন? সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একথা, প্রয়াস, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, আবেদনপত্র, ভাব সম্প্রসারণ। আর ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, application, এই টপিকসগুলো এই বইটা এবং এই দুইটা বই সমন্বয় করে পড়বেন। কারণ সমন্বয় করে পড়লে আপনি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিত থেকে হুবহু প্রশ্ন করা হয়। যদি পারেন কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে পড়ে নিতে পারেন অথবা আমাদের যদি পারেন তাই গণিত পিডিএফ থেকে একশো পার্সেন্ট গণিত কমন পাবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমাদের এই দুইটা বই, এই বইগুলাই যথেষ্ট, এর বাইরে আর কিছু পড়তে হবে না। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের বর্তমান অবস্থা মানে রিসেন্ট সাম্প্রতিক পড়বেন, আর সাথে নিজের জেলা এবং বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ভাষা আন্দোলন, মুক্তিযোদ্ধা এবং সাম্প্রতিক সময় যে বৈষম্য বিরোধী আন্দোলন ঘটে গেল এই সব টপিকগুলো একটু ভালো করে দেখে যাবেন। এখন আসি যে কি কি পোস্টে কোন কোন পদে কতগুলো লোক নেওয়া হবে। মাদারীপুর জেলা জজ আদালতে সাঁটলিপি কাম কম্পিউটার অপারেটর একজন, নিম্নমান সহকারী বেঞ্চ সহকারী যেটা দুইজন, নিম্নমান সহকারী নাজির সহকারী জজ আদালত একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অপারেটর এটা চারজন, জারিকারক তিনজন, অফিস সহায়ক বারো জন। আবেদন করতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলার লোকই। আর আবেদনটা ডাকযোগে করতে হবে। যারা আবেদন করতে চান তারা এই ভিডিওর নিচে দেখেন এই নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, সুন্দর করে পড়ে তারপরে আবেদন করবেন। আর আবেদনের লাস্ট ডেট এক বারো দুই হাজার চব্বিশ তারিখে, তো অতএব অবশ্যই আবেদন করবেন। আর প্রশ্নটা কেমন আসবে? প্রশ্ন ঠিক এই ধরনের আবেদন আসবে, যেমন ধরুন বাংলা রচনা লিখুন, নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দিন, সাহিত্য থেকে প্রশ্নগুলো এসেছে। ইংরেজি রচনা লিখুন, বাংলা থেকে ইংরেজি অনুবাদ করুন, একটি ঘড়ি এত টাকা বিক্রয় করা এত পার্সেন্ট ক্ষতি হলো। এই যে প্রশ্নগুলো একদম সহজ সহজ প্রশ্ন আসবে, যেটা আপনারা চাইলেই ভালো করতে পারবেন।
আমরা বিগত সালের একটা প্রশ্ন দেখে সমাধান করি। রচনা লিখুন, পদ্মা সেতু, করোনা ভাইরাস। নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর লিখুন। লাল সালু উপন্যাসের রচয়িতা কে? সৈয়দ অলিউল্লাহ। কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি? গৌড়ীয় প্রকৃতি। বাংলা ভাষার অর্ধমাত্রা বর্ণ কয়টি? আটটি। কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কত? চব্বিশে মে আঠারোশো নিরানব্বই। ম্যাকবেথ ম্যাকবেথ নাটকের প্রথম বঙ্গানুবাদ করেন কে? গিরিশচন্দ্র ঘোষ। চর্যাপদের পদ সংখ্যা কয়টি? একান্নটি। সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতিহ্য আরণ্যক গ্রন্থে। অবিশ্বাসের বাইশ বাক্য কি? নয় বিশ্বাসযোগ্য, তৎপুরুষ সমাস। দুর্লোকের সন্ধি বিচ্ছেদ করুন। দ্বীপযোগ লোক। শশাঙ্কের অর্থ কি? চন্দ্র। ইংরেজি রচনা লিখুন। Bangladesh liberation war nineteen seventy one অথবা প্যাট্রিয়টিজম মানে দেশপ্রেম অথবা উনিশশো একাত্তর সালের ভাষা আন্দোলন না সরি মুক্তিযোদ্ধা সম্পর্কে রচনা লিখতে বলা হয়েছে। বাংলা থেকে ইংরেজি অনুবাদ করতে বলা হয়েছে। একটি ঘড়ি তেইশশো পঁচাত্তর টাকা বিক্রয় করা পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, ওই ঘড়িটির ক্রয় মূল্য কত? ওই ঘড়িটি কত টাকা বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হবে? তাহলে আমাদের ক্যালকুলেশন করে এইভাবে উত্তর করতে হবে। আমরা কখনোই শর্টকাট উত্তর করার চিন্তা ভাবনা করবো না, কারণ শর্টকাট উত্তর করলে আপনি মার্ক পাবেন না। আপনাকে যেভাবে নবম দশম শ্রেণীর বা এসএসসিতে সম্পূর্ণ গণিত করে উত্তর করছেন সেভাবে সম্পূর্ণ গণিত করে উত্তর করে দিয়ে আসতে হবে, তবেই আপনি মার্ক পাবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি? সংবিধান। বাংলাদেশের মহিলা ক্রিকেট দলের অধিনায়কের নাম কি ছিল? বর্তমান কে, সেটা দেখে যেতে হবে, এটা অনেক আগের প্রশ্ন ছিল যেহেতু। জারিকারক শব্দটি ইংরেজি কি? The user. CD এর পূর্ণরূপ কি? Compact disc. বাংলাদেশের একজন মহিলা বীর প্রতীকের নাম লিখুন। তারামন বিবি। একাত্তরের দিনগুলো রচয়িতা কে? জাহানারা ইমাম। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। বাংলাদেশের প্রধান বিচারপতির নাম লিখুন। ওবায়দুল কাদের, কিন্তু বর্তমান নামটা চেঞ্জ হয়েছে। বর্তমান সবসময় সাম্প্রতিক যে যে মাসে আপনি পরীক্ষা দেবেন সেই মাস এবং তার আগের মাসে সাম্প্রতিক অবশ্যই দেখে যাবেন, কারণ ওখান থেকে একটা প্রশ্ন আসবেই। বাংলাদেশের সর্বপ্রথম ডাক টিকিট চালু হয় কত সালে? উনিশশো একাত্তর সালে। ঐতিহাসিক ছয় দফা ঘোষণা হয় কত তারিখে? পাঁচ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। এখানে আর একটা কথা বলে রাখি, এখন বঙ্গবন্ধু এবং আমলিক রিলেটেড যে প্রশ্নগুলো আছে এগুলো অ্যাভয়েড করে যাবেন যে বই পড়েন না কেন, কারণ এখান থেকে এখন আর প্রশ্ন আসবে না। তবে মুক্তিযোদ্ধা এই জিনিসটা অ্যাভয়েড করে যাবেন না, মুক্তিযোদ্ধা থেকে প্রশ্ন আসতে পারে। বঙ্গবন্ধু মানেই কিন্তু মুক্তিযোদ্ধা না, আর মুক্তিযোদ্ধা মানেই কিন্তু বঙ্গবন্ধু না। যেটা বঙ্গবন্ধুর সাথে রিলেটেড সেইগুলো অ্যাভয়েড করে যাবেন, বর্তমান সরকার যদি আমলিগ সরকার যতদিন না আসে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।